হজবি ডাঙ্গা পঞ্চায়েতে নতুন উদ্যোগ, বিধায়কের হাতে দুটি অতিরিক্ত ঘর উদ্বোধন। মুর্শিদাবাদের নবগ্রাম থানার হজবিডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে একটি উল্লেখযোগ্য উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল নিজেই উপস্থিত থেকে পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সঙ্গে মিলে দুটি নতুন ঘরের উদ্বোধন করেন। এই অনুষ্ঠানে জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ ওজিফা সহ হজবিডাঙ্গা প্রধান এবং পঞ্চায়েতের উপপ্রধান উপস্থিত ছিলেন। এই নতুন ঘরগুলি স্থানীয় জনসাধারণের জন্য কতটা উপকারী হতে চলেছে তা নিয়ে আজকের এই অনুষ্ঠানে বিশেষ আলোকপাত করা হয়। বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল এই উপলক্ষে বলেন, আমি খুবই খুশি যে আজ আমরা এই দুটি নতুন ঘরের উদ্বোধন করতে পেরেছি। এই ঘরগুলি স্থানীয় মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ বলেন, এই ঘরগুলি নির্মাণের মাধ্যমে আমরা স্থানীয় জনসাধারণের বাসস্থানের ব্যবস্থা করতে পেরেছি। আমাদের লক্ষ্য হলো এই পঞ্চায়েতকে আরো উন্নত করা। জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ ওজিফা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, এই ধরনের উন্নয়নমূলক কাজ স্থানীয় অর্থনীতিকেও গতিশীল করে। হজবিডাঙ্গা প্রধান এবং পঞ্চায়েতের উপপ্রধান এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমরা সকলে মিলে এই পঞ্চায়েতকে আরো উন্নত করার জন্য কাজ করে যাব। স্থানীয় বাসিন্দারা এই উদ্বোধনী অনুষ্ঠানে তাদের আনন্দ প্রকাশ করেছেন। তারা বিধায়ক এবং পঞ্চায়েত কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন। মুর্শিদাবাদের এই অংশে এই ঘরগুলির উদ্বোধন স্থানীয় জনসাধারণের মধ্যে আশার আলো জ্বালিয়েছে। তারা আশা করছেন ভবিষ্যতেও এই ধরনের উন্নতমূলক কাজ করে যাবে। এমপি লাটে টাকা থেকে ঘর দুটি করা হয় বলে জানা যায়। উপস্থিত ছিলেন এমএলএ কানাই চন্দ্র মণ্ডল এবং জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহ সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং প্রধানগণ ও পঞ্চায়েতের স্টাফ ও জনসাধারণগণ। Bureau report, news N G M.
পাচ্ছেন এখানে আমরা হজবি ডাঙ্গা পঞ্চায়েতে এসেছি একটা শুভ উদ্বোধনের উদ্দেশ্যে। এখানে পঞ্চায়েতের কিছু রুমের যে দাবি ছিল, যে অনেক কিছু কাজের ক্ষেত্রে অসুবিধা হচ্ছিল, তো সেইগুলো কিছুটা ডেভেলপ করা, তো সেই হিসেবে আমাদের এমপি সাহেবের কাছে একটা আবেদন রাখা হয়েছিল। তো সেখানে অনেকটা টাকায় ওনার কাছ থেকে আমাদের দাবি যে এই পঞ্চায়েতটাকে কিছু ডেভেলপ করা এবং কাজের পরিসরটাকে আরও সুন্দর করা। তো মোটামুটি সামথিং তেরো লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা আমাদের এখানে ওনার দেওয়া হয়েছে এবং কাজটাও খুব সুন্দর হয়েছে। আমরা আজকে দেখলাম যে দুটো রুম খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে এবং আগামী দিন এই পঞ্চায়েত যাতে পঞ্চায়েতি রাজ যে বিষয়টা, যে সুন্দরভাবে কাজ করানো কিভাবে করা যায়, তো সেটা আমরা আশা রাখবো। এবং আমরা আজকে খুশি এবং আনন্দিত, এত সুন্দর একটা পরিবেশ সুযোগ আমরা পেয়েছি এবং এটা তখনই সাকসেস হবে যখন প্রকৃত অর্থে মানুষের কাজে আসবে। যে গ্রামীণ এলাকার মানুষ, পঞ্চায়েত মানে কি, গ্রামীণ এলাকার মানুষ তাদের সমস্যার বিভিন্ন রকম সমাধানের জন্য এখানে আসবে। তো সবটা নিয়েই কিন্তু আজকে আমাদের এই প্রোগ্রাম। তো এই উদ্বোধনে আজকে আমরা এসেছি এবং আমরা খুশি। আজকে এখানে উপস্থিত আছে প্রধান
মাননীয় এমপি সাহেব নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তারই এমপি ল্যাডের অর্থানুকূল্যে আমাদের হজবিডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে যে তিনতলা দুটো ঘর আজকে উদ্বোধন অনুষ্ঠান ছিল, সেই উদ্বোধনী অনুষ্ঠানে আজকে আমাদের মাননীয় বিধায়ক নবগ্রাম বিধানসভা, মাননীয় কর্মাধ্যক্ষা মুর্শিদাবাদ জেলা পরিষদ ওজিফা বেগম মহাশয়া ছাড়াও অন্যান্য অঞ্চলের যে নবগ্রাম ব্লকের প্রধান মহাশয়াগণ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ সহ আমাদের হজবিনা গ্রাম পঞ্চায়েতের সকল মেম্বার সাহেব, সমাজসেবী ব্যক্তিবর্গ সকলে উপস্থিত ছিলেন এবং।
প্রত্যন্ত জায়গায় গ্রাম পঞ্চায়েত অবস্থান করছে এবং সেই পঞ্চায়েতটা বিগত দিনে তার বিল্ডিং ইত্যাদি কিছুই ছিল না বলা যেত। মা মাটি মানুষের সরকারের জননেত্রী মমতা ব্যানার্জির আজকে তার ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্ট যেভাবে বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে এবং কাজের পরিসর আরও বাড়ছে, যে কারণে আজকে এখানে এমপিল্যাডের টাকায় প্রায় সাড়ে তেরো লক্ষ তেরো লক্ষ টাকা দিয়ে একটা বিল্ডিং এখানে নতুনভাবে একটা বিল্ডিংয়ের দ্বিতল, সেই দ্বিতল আজকে নির্মিত হলো এবং তার আজকে শুভ শিলান্যাস হল। বিল্ডিং ভবন এখানে দেখা যাচ্ছে যে ছাদের উপরে ঘর ইত্যাদি ইত্যাদি, পায়খানা, তার বাথরুম, তার কম্পিউটার রুম, টোটাল একটা যাবতীয় কাজকর্মের মানে জায়গা হিসাবে এবং এখানে পঞ্চায়েতের মেম্বারদের বসার জায়গা, তাদের মিটিং করার জায়গা, কনফারেন্স হল সবটা আজকে হয়েছে। তারই আজকে শুভ উদ্বোধন হলো। আজকে মানুষের কাজের জন্য একটা জায়গা দরকার, যে জায়গাটা খুবই অপ্রতুল ছিল সেই জায়গাটা আজকে এমপিল্যাডের টাকায় সেই জায়গাটা নির্মিত হলো, যাতে আগামী দিন স্বচ্ছতার সঙ্গে দাঁড়িয়ে পঞ্চায়েতকে মানুষের স্বার্থে ব্যবহার করা যায় এবং কাজের একটা পরিসর তৈরি হয়, মানুষজন আসতে পারে, বুঝতে পারে, তার ব্যবস্থা হয়। যে কারণে আজকে এই কর্মসূচি নিয়ে আজকে শুভ।